ইউটিউবে আলোড়ন সৃষ্টিকারী চ্যালেঞ্জিং হিরো আলম।
আমার মতো যারা ভিডিও দেখার চেয়ে ভিডিওর কমেন্ট পড়তে ভালোবাসেন, চলুন সরাসরি চলে যাওয়া যাক এখন ভিডিওর কমেন্ট বক্সে। প্রথমে কমেন্ট করেছে এমডি ইমান হোসাইন, যারা যারা কমেন্ট পড়তে আসছেন তারা হাত তুলুন। এরপর কমেন্ট করেছে বাংলার বাতিঘর অধ্যয়ন, ফুল সিনেমা যারা সিনেমা হলে বসে দেখতে পারবেন তারা পৃথিবীর সবচেয়ে ধৈর্যশীল মানুষ।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
ব্যাখ্যা করার কিছু নাই, বুঝে নেন। এরপর কমেন্ট করেছে পারভিন রাজ, হাত তুলুন দেখি কে কে আমার মতো শুধু কমেন্ট পড়তে আসছেন।
এইটাও সম্ভব?
অসম্ভবের কি আছে। এরপর কমেন্ট করেছে প্রতীক, এই মুভিকে জোরপূর্বক অস্কার দেওয়া হোক।
কথাটা ঠিকই বলেছে।
আমিও দিবার চাই। এরপর কমেন্ট করেছে এমডি সোহাগ, ও ভাই কি বলবো, এই মুভিটা দেখে আমার একটা ডায়লগ মনে হইতেছে, ও ভাই মারো মুঝে মারো।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
এরপর কমেন্ট করেছে মোহাম্মদুল ইসলাম, ছোট থেকে কষা রোগে ভুগতেছিলাম, যবে থেকে হিরো আলমের গান ও মুভি দেখা শুরু করলাম তবে থেকে কষা রোগ থেকে মুক্তি পেয়ে গেলাম, ধন্যবাদ সাহসী হিরো আলম ভাইকে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
তাহলে ভালো হইতো, আমারও দুজন রোগী আছে। এরপর কমেন্ট করেছে আমান হোসেন, অপরাধীদের রিমান্ডে না নিয়ে এই মুভিটার ছেড়ে দিয়ে টিভির সামনে বসিয়ে দিলেই তো সমস্ত অপরাধ স্বীকার করবে। ধন্যবাদ ভাই এই গোপন টিপসটা দেওয়ার জন্য, পুলিশদের কাজটা আরো সহজ হয়ে গেল। এরপর কমেন্ট করেছে পলাশ, হিরো আলম ভাই এগিয়ে চলো, আমরা কেহই থাকবো না তোমার পিছে।
না না, কাজটা ঠিক হয়।
আপনি কিভাবে পারলেন ভাই হিরো আলমরে একা ছাড়তে? এরপর কমেন্ট করেছে কি অফিসিয়াল যেন, যখনই মন খারাপ থাকবে আমি এখানে এসে কমেন্টগুলোই পড়ব, মন ভালো হবে তার গ্যারান্টি নিতে বা দিতে পারি আমি।
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
এটা কি পাগলেরও মন ভালো হবে? তাহলে কমেন্টটা একটু জানাবেন। আজকের এই কমেন্টের ভিতরে আপনাদের কার কমেন্টটা সবচেয়ে বেশি ভালো লাগছে একটু জানাবেন। আমার সবচেয়ে বেশি ভালো লাগছে আমান ভাইয়ের কমেন্টটা। আর এইরকম সুন্দর সুন্দর কমেন্ট পেতে চ্যানেলটির পাশেই থাকুন।